চিরসুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চিরসুখ এবং চির শান্তির জায়গা হচ্ছে জান্নাত কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই সমস্যাবাদ দিস ইজ দ্য মেইন প্রবলেম জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এইভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির সুখ এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চির জায়গা হচ্ছে সুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চির চির চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দা ফিচার্স অফ জান্নাত জান্নাতের ফিচার কিন্তু সমাজবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই সমাজবাদ এন্ড দিস ইজ দা মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করব ইনশাআল্লাহ তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি নো সিকনেস ইন প্যারাডাইস জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়ে আল্লাহ চিরসুস্থ চিরসবল কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এন্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এন্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাজ পড়ে না দাম আছে কিন্তু অনেক এন্টি এজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এন্টি এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাজ পড়ে না ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন না যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার অ্যান্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না থাকে তখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবহানাল্লাহ পড়ে তাহলে জান্নাতে কি অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির যৌবন ওখানে আমরা যুবক থাকব প্রত্যেকে 33 বছরের যুবক যুবতী হয় জান্নাতে ঢুকব সুবহানাল্লাহ বিশিষ্ট বলেন আহলুল জান্নতি জুরদা ওয়া মুরদা ওয়া আবনাউ 33 জান্নাতে যারা যাবে সুগ্র দাড়িবিহীন প্রত্যেকে হবে 33 বছর বয়সের ওই যে 33 বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স করবে জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোনো চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপারটেনশন নাই সজীব প্রাণবন্ত সুবহানাল্লাহ জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যাট ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো 7 দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডে আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহ আকবার তাহলে নো এক্সপায়ারি ডে রাদার ইটস ইটারনাল আজীবন থাকবেন খালিদিনা ফিহা চিরকাল থাকবে এবং জান্নাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে দেয়ার উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আপনার আর মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবেন তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতিরা যখন জান্নাতে যাবে ফেরেশতারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আনতাসিহু ফালা তাসকুমু আবাদা জান্নাতিরা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না ইন্নালাকুম আনতাসিবু ফালা তাহরামু আবাদা তোমরা স্বভাব থাকবা বুড়া হবা না ও ইন্নালা কুম আন তাহিয়াও ফালা আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতু বি কাফসিন আমলা একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফায়ুজবাহুল মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশতারা বলবে ইয়া আহলাল জান্নতি খুলুদুন ফালা মাউত এ জান্নাতিরা চিরকাল এই জান্নাতের থ তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার